প্রেমের জ্বালায় অস্বাভাবিকভাবে মৃত্যু এক যুবক ও যুবতীর। যাত্রাপুরে কুড়িয়ে পাওয়া গেল তাদের মৃতদেহ। মেয়েটির নাম নিশা মল্লিক, যার বয়স 21। ছেলেটির নাম রাকেশ মিয়া, যার বয়স 24-25-এর কাছাকাছি। তারা উদয়পুর মহকুমার মাথাবাড়ি বিধানসভার জমিয়া খামার ও গঙ্গাছড়া এলাকার বাসিন্দা বলে জানা গেছে। প্রেমের জ্বালায় অস্বাভাবিকভাবে মৃত্যু এক যুবক ও যুবতীর। ঘটনা 29শে জানুয়ারি শেষ রাতের দিকে। 30শে জানুয়ারি ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জানাজানি হতেই কৌতূহলী জনতা সাথে সাথে প্রত্যক্ষ করে এই অভিনব দৃশ্য। খবর পেয়ে তাড়াহুড়ো করে ছুটে যায় ঘটনাস্থলে যাত্রাপুর থানার পুলিশ। পুলিশের পাশাপাশি সকলের মুখে একই কথা, এমনটা কেন হলো? মেয়েটির নাম নিশা মল্লিক, বয়স আনুমানিক 21 বছর। ছেলেটির নাম রাকেশ মিয়া, বয়স আনুমানিক 24 থেকে 25 বছর হবে। জানা যায় এদের উভয়ের বাড়ি উদয়পুর মহকুমার মাথাবাড়ি বিধানসভা এলাকায়। তবে ছেলেটি কয়েক মাস আগে থেকে ধনপুর বিধানসভা এলাকার উত্তর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙামারা বাজারে সেলুনের কাজ করত। ঘটনা হলো দক্ষিণ পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার গুয়ামুড়া পাড়ার একটি ছড়ার পাশে বরাক বাঁশের মোড়ার সামান্য উত্তরের টিলাভূমির একটি ছোট্ট গাছের সাথে চিকন দড়ি দিয়ে বেঁধে ঝুলে আত্মহত্যা করে। অপরদিকে সেও একটি গামছা দিয়ে বেঁধে বুকে বুকে এবং মুখে মুখে লেগে থাকে ঝুলন্ত অবস্থায়। মৃত্যু অস্বাভাবিক হলেও দৃশ্যটা কিন্তু বৈচিত্র্যময়। এই দৃশ্য প্রত্যক্ষ করার জন্য এখনও সংশ্লিষ্ট এলাকার নারী পুরুষ প্রত্যক্ষ করছে। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের কাছে জানতে চাইলে তিনি বলেন, মৃতদেহ একটি ময়নাতদন্তের জন্য কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হবে। অপরদিকে যুবতী মেয়েটিরও দেহ ময়নাতদন্তের জন্য বিকল্প ব্যবস্থাই করার চেষ্টা চলছে। এই জাতীয় মৃত্যু যাত্রাপুর থানা এলাকায় এই প্রথম ঘটল। যারা প্রত্যক্ষ করেন তাদের মধ্যে একাংশ মানুষের মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। কেউ বলছে মেয়েটি হিন্দু, অপরদিকে ছেলেটি মুসলিম। যেহেতু সামাজিকভাবে বিয়ে করা তাদের পক্ষে কষ্টসাধ্য, তাই এই জাতীয় ভাবনা চিন্তা থেকে এমন অস্বাভাবিক মৃত্যুর রাস্তা বেছে নিয়েছে বলে একাংশ মানুষের ধারণা। Bureau report, Raatdin news network.
আমরা কিতা মনে করলাম এটা তো কেমন জানি লাগে, কোনো ভয়টয়ও লাগে না মনে একটা কোনো দেখলে।
হ্যাঁ,
ফাঁসির মরে যেমন মরলে একটা ভয় লাগে বা সাইডটা মারতে কত কিছু করে জিব্বা টিব্বা বাইর করে কোনো কিছুই লাগতেছে না।
এটা কবে এরকম হয়েছে?
আজকে সকালে না উদ্দেশ্য মানুষ
ছেলেটার বাড়ি কই?
কি তো আমি জানি, এই তো মায়াও আমরা চিনি না, ছেলেরও চিনি না, এ জায়গাও আমরা না, আমরা ওই অনেক এদিকে।
মেয়েটার বাড়ি কই?
শুনছি মেয়ের বাড়ি ফোলা বাড়ি উদয়পুর।
হ্যাঁ।
উদয়পুর। আর ওলার মামার বাড়ি আছে বলে ওগুলো মুরা।
হ্যাঁ, ছেলের নাম কি?
ছেলের নাম হলো রাকেশ মিয়া।
মেয়ে?
মেয়ের নাম জানি না।
এখানে কি থাকতো না?
না, এনে থাকতো না ফোলা, এই রাঙামুড়া এনে দোকানদারি করতো, শিল দোকানদারি করতো, দোকান আছিল।
ও, ছেলেটা তো মুসলিম?
ছেলেরা মুসলিম, মেয়েরা হিন্দু।
মেয়েটা?
পিএম করলে না বুঝুন যাবে। অখন কাঠালি লইয়া যাবো।
হ্যাঁ, চিনুনি?
হসপিটালে। হ্যাঁ, হসপিটালে মেয়ে ছেলে দুজন। এখন পিএম করলে কখন বাড়ি।
মেয়ের নাম কি?
মেয়ের নাম তো সঠিক এটা আমি জানি না।
হ্যাঁ।
বাড়ি গঙ্গাচড়া।
গঙ্গাচড়া?
হ্যাঁ, উদয়পুর গঙ্গাচড়া দুজন।
ছেলেটা?
ছেলেটাও বাড়ি গঙ্গাচড়া।
গঙ্গাচড়া। এখানে কার বাড়িতে আইছিল?
এটা কইতাম পারলাম না, এনে কি হয়েছে।
কেমনে জানো?
এটা আমার খবর দিছে, আমি আইছি, আমি দুম।
ডোম।